হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি, যাকে বলা হয় মায়োপিয়া বা শর্ট সাইটেডনেস। তো এই অংশটুকু পড়া হচ্ছে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে। বলা হচ্ছে যে যখন চোখ কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, তখন চোখের এই ত্রুটিকে হ্রস্বদৃষ্টি বলে। এরূপ চোখের দূরবিন্দুটি অসীম দূরত্ব অপেক্ষা খানিকটা নিকটে থাকে এবং বস্তুকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হতে আরও কাছে আনলে অধিকতর স্পষ্ট দেখায়। নিম্নলিখিত দুটি কারণে এই ত্রুটি হয়ে থাকে। এক, চোখের লেন্সের অভিসারী শক্তি বৃদ্ধি পেলে বা ফোকাস দূরত্ব কমে গেলে এবং কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। এর ফলে দূরের বস্তু থেকে আসা আলোকরশ্মি চোখের লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর রেটিনার উপরে প্রতিবিম্ব তৈরি না করে একটু সামনে প্রতিবিম্ব তৈরি করে, ফলে চোখ বস্তুটি স্পষ্ট দেখতে পায় না। অর্থাৎ এখানে মায়োপিয়া বা শর্ট সাইটেডনেস বা হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি বিষয়ে বলা হচ্ছে যে যখন চোখ কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, তখন চোখের যে সমস্যা বা ত্রুটি হয় তাকে বলা হয় ক্ষীণদৃষ্টি বা হ্রস্ব দৃষ্টি। তো এই ত্রুটি সাধারণত হয় কিভাবে? এটা হয় হচ্ছে দুটি কারণে হয়। একটা হচ্ছে চোখের লেন্সের যদি অভিসারী শক্তি বৃদ্ধি পায়, অর্থাৎ ফোকাস দূরত্ব যদি চোখের কমে যায়, তাহলে হ্রস্বদৃষ্টি হয়। দুই নম্বর কারণ হলো কোনো কারণে যদি অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রেও হ্রস্বদৃষ্টি হয়। তো এই ত্রুটি দূর করার জন্য সাধারণত চিকিৎসকরা অবতল লেন্সের চশমা ব্যবহার করতে বলেন। অর্থাৎ ক্ষীণ দৃষ্টি বা হ্রস্ব দৃষ্টি সারানোর উপায় হচ্ছে অবতল লেন্স, অবতল লেন্স ব্যবহার করা। অর্থাৎ ওই যে মাইনাস ডায়োপ্টার যেগুলো, যে মাইনাস টু ডায়োপ্টার বা মাইনাস ওয়ান ডায়োপ্টার, এই যে এরকম মাইনাস লেন্সের যে লেন্স মাইনাস লেন্স, অর্থাৎ অবতল লেন্স ব্যবহার করতে হবে। তাহলে এই হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি থেকে চোখকে নিষ্কৃতি দেওয়া যেতে পারে বা কোনো বস্তুকে স্পষ্ট দেখা যেতে পারে, দূরের বস্তু।